আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Tech Hujur ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি zakir hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো Vivo র নতুন রিলিজ হওয়া একটি স্মার্টফোন Y03t। আর এই ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র 12,000 টাকা। আর 12,000 টাকার মধ্যে Vivo কি দিয়েছে, কি থাকছে এই ফোনটিতে, অল্প বিস্তর আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এবং এটার পোর্টস অ্যান্ড বাটন এবং আনবক্সটা আমরা করে নিব। তো বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমরা শুরুতে ফোনেই চলে এসেছি। পেছনের দিকে কি দুর্দান্ত একটা গেটআপ দেওয়া হয়েছে। এখানে দুটি ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটার গেটআপ ছিল ভালো, ফিটিংও দুর্দান্ত ছিল। এবং আমরা ফোনটি চালু করে নিয়েছি। আর এটার যে বিষয়, এখানে 4 GB 64 GB, 4 GB RAM এবং 64 জিবি এটার ফোন মেমোরি দেওয়া হয়েছে। অ্যান্ড্রয়েড 14-তে রান করছে, অক্টাকোর প্রসেসর দেওয়া হয়েছে। এখানে বিস্তারিত আরও কিছু তথ্য দেওয়া হয়েছে। আর আপনারা জানেন যে 12,000 টাকার মধ্যে এই যেহেতু এটার প্রাইস করা হয়েছে, আমি বলবো এই প্রাইসের মধ্যে যদি কেউ টেকসই ফোন খুঁজেন, আর সে কিন্তু খুবই নিশ্চিন্তে এই ফোনটা নিয়ে নিতে পারেন, যার কারণে এই ভিডিওটি বানানো। দেখতে পাচ্ছেন এটার ডান সাইডে থাকছে ভলিউম রকার্স, ঠিক তার নিচে দেখতে পাচ্ছেন যে পাওয়ার বাটন, নিচের দিকে টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে এই বাজেটের মধ্যে। আবার দেখতে পাচ্ছেন যে 3.5 mm audio Jack এবং এমআইসি থাকছে টপে। এটার যে স্পিকার সেটা টপে দেওয়া হয়েছে, যেটা খুব ভালো একটি বিষয় ছিল। এবং এটার হচ্ছে ডান সাইডে দুটি সিম এবং একটি মেমোরি কার্ড লাগানোর জায়গা দেওয়া হয়েছে। স্লিম একটি সেট দেওয়া হয়েছে, যেটার মানে গেট আপ আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর এই বক্সটি যেটা এর সাথে প্রোভাইড করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটার মডেল vivo Y03t। তো এখানে বক্সটি অনেক সুন্দর করা হয়েছে এবং বক্সটি খুললে যে ওয়ারেন্টি কার্ড পাওয়া যাচ্ছে শুরুতেই, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে Vivo এই ফোনটির সাথে। এবং একটি ক্রিস্টাল ব্যাক পার্ট দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন এর সাথে, যেটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়, টেকসই হয়ে থাকে এই ব্যাকপার্টগুলো এবং দেখতেও চমৎকার লাগে এই ফোনগুলোর সাথে। এবং তারপরে যেটা থাকছে ফোনের কাভার, এবং এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল থাকছে, কুইক স্টার্ট গাইড যেটা, এবং এর সাথে চার্জার প্রোভাইড করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন যে 15 ওয়াটের একটি চার্জার এর সাথে দেওয়া হয়েছে এবং এইটাই চার্জার ইউজ করলে বেশি দিন টেকসই হয় ফোন। তো এটা বক্সে প্রোভাইড কিন্তু চার্জার এবং টাইপ সি একটি কেবল দেওয়া হয়েছে। এই ছিল এই ফোনটির সাথের যে অ্যাক্সেসরিজ, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। 12,000 টাকার মধ্যে এই ফোনটি বেস্ট হবে আমার কাছে মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটার কল কোয়ালিটি খুবই চমৎকার, স্পষ্ট সাউন্ড আসে এবং নেটওয়ার্ক কোয়ালিটিও খুবই ভালো। সব মিলিয়ে 12,000 টাকার মধ্যে বেস্ট একটি ফোন। তো এই ফোনটি সম্পর্কে কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান তাহলে কমেন্টের মধ্যে করতে পারেন, আমরা জানানোর চেষ্টা করব। আর এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।